আম্মু, কি করো? লবণ খাচ্ছ? কেন বাবা? আর আমি কি করছি? আমি রান্না করছি। হ্যাঁ, ওইদিকে দাদি সবজি কাটছে, এইদিকে আমি রান্না করছি। এইদিকে ভাত, এইদিকে তরকারি। এই যে দেখাবো না তরকারি এখন, পরে রান্না শেষে দেখাবো। কি রান্না করছো আম্মু? ও, মাছ, রুই মাছের মাথা দিয়ে ছোলা বুট আলু। হ্যাঁ, রান্না করতে পারে আমার মা। এই দেখো। রেডি, তরকারি হয়ে গেছে, এখন নামাবো। এদিকে শীত পড়েছে, ফ্লাক্সে গরম পানি রাখবো আমরা, রাতে করে আমার মা খাবে। এটাতে গরম পানি রাখবো এখন, সরো। হাঁসের সাথে খেলা করছো? হাঁসের সাথে? এ বাবা, তোমার খেলার সঙ্গী নাই? ও মা, এই যে এখানে বসে আছে, এই যে। কই দেখি। ও, তুই পড়ে গেছ? কেমনে পড়ে গেছো? আবার একা একা আসবা এদিকে? এই যে হাঁসগুলো কি সুন্দর দেখা যায়। হাঁস, কয়টা হাঁস? কয়টা হাঁস আছে? সাতটা। ওই যে একটা তৈ তৈ কবুতর। ওই যে হলুদ ফুল নিবা? আচ্ছা, এনে দিব। এই যে ফুলটা নিবে আমার মা। ও, সুন্দর ফুল, জোরে বলবো মা। হেবে হয়ে আছে আমার মা, হেবে হয়ে আছে। আম্মু, চলো স্নানে যাব, পরে খেলা করবো। অনেকক্ষণ খেলা করেছো, অনেকক্ষণ খেলা করেছো। তোমার তয়লা ধরো।
টিস্যু দিব তো, এই যে তোমার তলা ধরো আগে, গোসলখানায় চলো। এটা ধরো, এটা ধরো, এটা। ও, এটা রোদে রোদে রেখেছিলাম, এই জন্য গরম। কিচ্ছু হবে না তো, কিচ্ছু হবে না, তুমি চলো। হ্যাঁ, কই দাও, আমাকে দাও বাবা, দাও। Good, good girl. একা একা বাবা করতে পারবা? এই যে বাবা তোমাকে বলেছে গেঞ্জি ধুইতে। আম্মু, এই যে বাবার গেঞ্জি ধুয়ে দাও, ধরো বাবার গেঞ্জি। হ্যাঁ, তোমাকে ধুইতে বলেছে। দুই কাপড় কাচো তো দেখি, কাপড় কাচো, কাচো, কাচো।
এই যে খোলা গেছে আমি।
খুলো, খুলো, এই যে খুলো, খুলো, কাপড় মেলে করতে যাব। আমাদের স্নান হয়ে গেছে। হ্যাঁ, তো তোমার ভিজা কাপড় কই? কি মেলে করবা তুমি? এই যে বালতিতে। আচ্ছা, আচ্ছা, খুলবো। এটা আমার, এটা আমি মুখে মাখি, আর এটা আমি হাত পায়ে মাখি, আর এটা আমি ঠোঁটের মধ্যে লাগাই। আর তোমার জন্য বাবা কিনে আনবে আজকে বলেছে। আমারটা মাখবা? আচ্ছা, দেবো, অল্প করে নেব। বন্ধ করে দিচ্ছি। আমার মার জন্য ভাত রেডি করলাম। ওর লোশন মাখাই শেষ হয় না বাবা, এতক্ষণ লোশন মাখতে হবে তোমার?
না।
আ?
মা, মা, মা।
তোমার শরীরে মাখো।
না।
আমার আয়না নষ্ট হয়ে যাচ্ছে।
না।
আবার দেখা হবে। আচ্ছা।